খুব সুন্দর সুন্দর কয়েকটা ড্রেস দেখাবো বুটিক্সের মধ্যে, কিন্তু লেটই হয়ে গেল আজকে আসতে আসতে, আমার একটু বেশি দেরি হয়ে গেল। লাইভটা ক্লিয়ার আছে কিনা? বিসমিল্লাহির রহমানির রাহিম, আসসালামু আলাইকুম। আমি শাম্মী হোসেন, DemandZone page থেকে চলে আসছি লাইভে। আপনারা যে যেখানেই আছেন একটু জলদি করে জয়েন হয়ে যেতে হবে, জানিয়ে দিতে হবে লাইভ ক্লিয়ার আছে কিনা, আমার কথা ঠিকঠাক আমার কথা ঠিকঠাক শুনতে পাচ্ছ কিনা। আর যদি সবকিছু ওকে থাকে তাহলে একটা রিয়েক্ট একটা শেয়ার করে দিবেন, কেমন? তো মোবাইলটা এখানে নিয়ে আসলে হবে না? আচ্ছা তাহলে দিয়ে আসো। একটু বলবেন হ্যাঁ লাইভটা ক্লিয়ার আছে কিনা, আমার কথা ঠিকঠাক শুনতে পাচ্ছেন কিনা। দেখেন কি সুন্দর একটা ড্রেস পরে আছি। এই ড্রেসের আমরা দুইটা কালার পাবো। এটা না আপু গঙ্গার মধ্যে, বাট আমরা এর আগে তো গঙ্গা সেল করেছি তাই তো, কিন্তু এই গঙ্গাটা একেবারে ভিন্ন। আপনার হচ্ছে গিয়ে একটু লাক্সারি যেই দামি যেই গঙ্গাগুলি হয় না, সেই গঙ্গার মধ্যে আপু, ওকে গঙ্গার মধ্যেও অনেক ভ্যারিয়েশন আছে, হয়তো অনেক আপুর আপনারা জানেন সব গঙ্গায় যে দাম কম তা না। আচ্ছা যাই হোক, বাজারে এই গঙ্গাটা আপনারা পনেরোশো থেকে ষোলোশো পঞ্চাশের নিচে আপু পাবেন না, সেটা আমরা আজকে আপনাদেরকে একের ঘরে দিব। হ্যাঁ আমি আগে ক্লিয়ার করেই নিলাম। তবে আমরা বিগত সময়ে গঙ্গা মানে যেমন সেল করেছি আলহামদুলিল্লাহ অনেক ভালো রেসপন্স পেয়েছি, তো ওই গঙ্গার থেকেও আপু আপনার হচ্ছে গিয়ে মিনিমাম মানে তিন থেকে চার ডাবল আপু ভালো কোয়ালিটি হবে এই গঙ্গার প্রোডাক্টটা। হাতে পেলে আপনারা নিজেরাই বুঝে যেতে পারবেন। আর দেখেন পরেছি যে কি সুন্দর লাগতেছে, এটা কিন্তু আপু ইন্ডিয়ান একটা গঙ্গার ইন্সপায়ারে করা হয়েছে, খুবই ভালো কোয়ালিটি, জামা বলেন ওড়না বলেন, মানে একবারে আহ যেমনি খুশি আপনি ইউজ করতে পারবেন এক কথায়। কিন্তু আপনার ড্রেসের কোনো প্রবলেম হবে না, বা ড্রেসের হচ্ছে কালার প্রিন্ট কখনো কিছুই আপু নষ্ট হবে না। হ্যাঁ তো এই হচ্ছে গিয়ে কথা। আর প্রোডাক্টটা যখন আপনি হাতে পাবেন বা যখন আপনি পরবেন বোঝাই যাবে যে না এটা কম দামি কোনো কিছু না, একটু ভালো মানের মানে জিনিস হচ্ছে গিয়ে পরেছে কেউ, এরকম ফিল দিবে। আচ্ছা ড্রেসের আপু দুইটা কালার, একটা আমি পরে আছি এই যে দেখেন, আর এই হচ্ছে আপু ব্ল্যাক এর মধ্যে রেড। আমি না আপু দুইটা মানে কাপড়গুলি এত বেশি ভালো লাগছে আমার কাছে, আমি দুইটা ড্রেসই মেক করেছি, আমি দুইটাই আপনাদেরকে পরে দেখিয়ে দিব। শুরুটা করছি আমি এইটা দিয়ে, যেটা এখন এই মুহূর্তে আমি পরে আছি। তার আগে একটু আমি অর্ডারের প্রসেসিংটা বলে দিচ্ছি। ঢাকায় আমাদের ক্যাশ অ্যান্ড হোম ডেলিভারি আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে দেড়শো টাকা ডেলিভারি চার্জ, দুশো দশ টাকা আগে বিকাশ করতে হবে, বাকিটা আমরা ক্যাশ অন হোম ডেলিভারিতে পাঠিয়ে দিব।
অলরেডি আমি পিন পোস্ট করে রেখেছি আমাদের নগদ বিকাশ নাম্বার। পিন পোস্ট করা নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে ভুলেও নগদ বিকাশ করবে না, ফ্রডের কাছে টাকা চলে যাবে, ওটার দায়ভার আমরা নিব না, সেন্ড মানি করতে হবে। দোকান থেকে যদি নগদ বিকাশ করেন দোকানদারকে বলবেন টাকা পাঠাইছেন, প্রুফ কি, স্টেটমেন্ট দেখান, স্টেটমেন্টটা দেখালে ওটার একটা ছবি তুলে নিয়ে আসবেন, সেই ছবিটা আমাদের ইনবক্সে দিবেন, এতে করে তাড়াতাড়ি করে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবো। আর আপুরা ইদানিং ফেসবুকের সার্ভারে একটু প্রবলেম হচ্ছে, যার কারণে অনেকের মেসেজ শো করাচ্ছে না, বা আপনাদের মধ্যে যারা হচ্ছে গিয়ে বারবার কন্টিনিউয়াসলি হচ্ছে গিয়ে মেসেজ করতে থাকবেন করতে থাকবেন, অটো ওটা স্প্যামে চলে যায়, আমাদের কাছে ওটা শো করায় না। তো এরকম না করে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে কোনটা নেবেন, নেওয়ার হলে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে রাখবেন, দেখবেন আপনি রিপ্লাই পাবেন, ঠিক আছে? আর ধরেন যে অনেকটা সময় হয়ে গেল রিপ্লাই পাচ্ছেন না, তাহলে আমাদের অফিসের নাম্বারে একটু কষ্ট করে ফোন দিয়ে দিবেন, ওকে? ওটা এক হোয়াটসঅ্যাপ নাম্বার, বাংলালিংকে একটা নাম্বার আছে, ইনবক্সে আপনারা হচ্ছে কি আমাদের পেজে কভার ফটোতে দেখবেন zero one nine double one zero four five zero four five, ঠিক আছে? এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারে একটু কষ্ট করে ফোন দিয়ে দিবেন, ইনস্ট্যান্ট আপনার প্রবলেমটা সলভ করে দিবে, ঠিক আছে আপু? এই হচ্ছে গিয়ে কথা। কয়েকটা কমেন্ট পরে আমি স্টার্ট করেছি। হানিফুল ইসলাম ভাই আসছে, নিশাত আফরোজ আপু সুন্দর লাগছে, thank you so, আমার কাছেও ভালো লাগছে আপু, ড্রেসটা পরে অনেক ভালো লাগছে। আচ্ছা, তারপর হচ্ছে মুমতাহিন আপু ওয়ালাইকুম আসসালাম, মাইমুনা মনি আপু কি খবর, কেমন আছেন? রায় ডায়েরি থেকে আপু জয়েন হচ্ছে, বুশরামের তৃপ্তি আপু হচ্ছে, সেলিনা আপু ওয়ালাইকুম আসসালাম। সবাই প্লিজ একটা রিয়াক্ট শেয়ার দিয়ে দিও, তোমাকে দেখার জন্য বসে আছি। এই যে আমি দেরি করে ফেললাম না আপু, এই যে চলে এসেছি, এখন দেখবা ধিপধাপ দেখিয়ে দিব। আর চৌধুরী আপু ভালো আছি আলহামদুলিল্লাহ। হম তিন দিন অর্ডার করছি, অর্ডার কনফার্ম হয়নি কেন? এই যে আপু দেখো, মাত্রই কিন্তু আমি প্রবলেমটার কথা তোমাদেরকে বললাম যে মানে কিছু এরকম, এটা আমাদের না আপু, ফেসবুকের টেকনিক্যাল কিছু প্রবলেম হচ্ছে, হুম এই কারণে দেখা গেছে যে তোমাদের হচ্ছে এরকম ঝামেলা হইতেছে যে আমাদের কাছে ইয়া সই করায় না, মেসেজ সই করায় না, সেই ক্ষেত্রে আমরা কিভাবে রিপ্লাই দিব বলো আপু? এত কষ্ট করতেছি, লাইভ করতেছি, শরীর খারাপ লাগুক আর যাই লাগুক, শরীর অসুস্থ থাকুক আর যাই থাকুক না কেন, এই যে দেখ দেখো লাইভ করতেছি, ভিডিও আপলোড করতেছি, রিলস করে দিচ্ছি, ছবি পোস্ট করতেছি, সবকিছুর পরও আপু তোমাদের কি আসলে মনে হয় যে আমরা রিপ্লাই দিব না আপু? কিন্তু ফেসবুকের এরকম কিছু ইস্যুর কারণে আসে না, মেসেজগুলি আমাদের কাছে শো করায় না, এই কারণে সমস্যা হচ্ছে। আচ্ছা, গোল্ডেন I ID থেকে আপনার সুন্দর লাগছে, thank you so much. আচ্ছা আমি এবার স্টার্ট করে দেই, ঠিক আছে? জুই আপু কি খবর, কেমন আছো? মিস মিমি আপু চলে আসছে। আহ কি আগের মতো সুন্দর ড্রেস আর দেখা যাচ্ছে না, আমি জানি না আপনার কাছে আসলে কোনটা মানে সুন্দরের পরিচয় পরিচয় কোনটা, এটা আসলে আমার জানা নাই আপু। আহ তবে আপনার দেখা যাচ্ছে ভালো যদি না লাগে সেই ক্ষেত্রে আপনি কি বলবো আর বলার কিছু নাই, আপনি স্কিপ করতে পারেন আপু। আমি তো সব নতুন নতুন প্রোডাক্টগুলি আপনাদেরকে দেখাচ্ছি, এখন সবার চয়েস তো আপু এক না, হ্যাঁ এই হচ্ছে গিয়ে কথা। যাই হোক, আমি স্টার্ট করে দিচ্ছি আমার পরা ড্রেসটা দিয়ে। এটা আপু ফুল কটনের মধ্যে একটা ইন্ডিয়ান ভার্সন, এটা গঙ্গার, পুরোটা একবারে লাক্সারি সুতি কাপড়ের মধ্যে আছে, কোনো মিক্স নাই। এভাবে করে সুন্দর কালারফুল ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। নেক পোর্শনটার মধ্যে দেখেন কত চমৎকার কাজ করে দেওয়া আছে, একবারে মিহি ফিনিশিংটা। ভেতরে যে ড্রেসের মধ্যে এরকম মাল্টি কালারের প্রিন্ট না, ওই কালারের মাল্টি কালারের সুতা দিয়েই আপু কাজগুলি করে দেওয়া। দেখো এই যে কাজগুলি হচ্ছে কি মাল্টি কালার সুতা দিয়ে। আজকে তিনটা ড্রেস হাতে পেয়েছি, অনেক সুন্দর হয়েছে ড্রেসগুলো। Thank you so much আপু, thank you so much. একটা রিভিউ দিয়ে দিও। তো আপু নেক পোর্শনে তো আমরা কাজ পাচ্ছি, ড্রেসের লোয়ার পার্টেও আপু কাজ পাচ্ছি, তাও কি কত চওড়া করে, হ্যাঁ বর্ডার প্যানেল এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে। আর অল ওভারটা তো এরকম সুন্দর করে প্রিন্ট করে দেওয়া থাকছেই, ঠিক আছে। তো আশি থাকবে বডি, যে আমার লম্বা থাকবে আপু ছেচল্লিশের মতো। এটা ড্রেসের ব্যাক পার্টটা সুন্দর করে এরকম প্রিন্ট করে দেওয়া আছে। হাতাটা ফুল হাতা তুমি দিতে পারবা, আমি ফোর কোয়ার্টার করে বানাইছি কারণ আমি ফুল হাতা আপু পরতে পারি না, হ্যাঁ মানে যারা অনেক বেশি হেলদি তাদেরও সমস্যা হবে না, সুন্দর করে তুমি ড্রেস মেক করে ফেলতে পারবা। এবার আসি ওড়নাটার মধ্যে। আপু পিওর সুতি কাপড়, ফার্স্ট ওয়াশ একটু কষ যেতে পারে মারের সাথে, যেহেতু সুতি আপু মার আছে হালকা, কষ যেতে পারে, কিন্তু ডিসকালার ফেড হবে না, টেনশনের কোনো কিছু না। রাবিয়া বসির আপু অনেকদিন পর দেখলাম, কেমন আছো? এই হচ্ছে কি আপু ওড়নাটা, ড্রেসের যে প্রিন্টটা ওড়নার চারিপাশে কিন্তু দিয়েছে, হ্যাঁ বক্স টাইপের ডিজাইনটা করে দেওয়া, সেই সাথে এখানে এরকম সুন্দর একটা প্রিন্ট পার্ট টাইপের একটা ডিজাইন করে দেওয়া আছে। আর মিডলটা আপু মানে একেবারে অপোজিট একটা কন্ট্রাস্ট কালারের মধ্যে আছে, জলপাই কালার। এই জলপাই কালারে কিন্তু আপু নেক পোর্শনে এরকম এমব্রয়ডারি প্যানেল আছে, ড্রেসের লোয়ার পার্ট আপু এমব্রয়ডারি প্যানেল করে দেওয়া আছে। সেই সাথে আপু এই ড্রেসের প্যান্টটাও তোমার জলপাই কালার দেওয়া হয়েছে, হ্যাঁ কন্ট্রাস্ট হতে দেখতে সুন্দর লাগতেছে। ড্রেসের ওড়নাটার চওড়াও যেমন বেশি পাবা, আবার লম্বাও বেশি পাবা, একেবারে নামাজে যেই ওড়নাটা, এটা সালোয়ারটা আড়াই গজের মধ্যে, সালোয়ারের কাপড় পর্যন্ত অনেক বেশি ভালো হবে আপু, মানে যারা অনেক বেশি হেলদি তাদেরও কোনো সমস্যা নাই, সালোয়ার মেক করে ফেলতে পারবা। হ্যাঁ তো এই ড্রেসটাই আমি এই মুহূর্তে পরে আছি, যদি পছন্দ হয়ে যায় তাড়াতাড়ি করে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। প্রাইসটা কি বলে দিব? আমি বলেছি যে একের ঘরে দিব, যে কয়জন নিতে পারবেন নিয়ে নিন। ড্রেসটা যারা যারা অর্ডার করবেন সবার জন্য ধরে দিব মাত্র মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। পছন্দ হলে অর্ডারটা কনফার্ম করে দিন। আমি এটার আরেকটা যে কালার বানিয়েছি এখন ওইটাও আপনাদেরকে একবারে পরে দেখাই দিচ্ছি, একটু লাইভটা শেয়ার করে দেন। আর এর মধ্যে আমার পরা এই ড্রেসটা যাদের যাদের স্ক্রিনশট নেওয়া দরকার আছে একটু স্ক্রিনশটটা নিয়ে নেন, ঠিক আছে? আমি এরপরে নেক্সট কালারটা পরে দেখাই দিচ্ছি। একেবারে অল্প বাজেটের মধ্যে আপু, মানে পুরো পয়সা উসুল। এমনি নর্মাল আপনার কটনের ড্রেসগুলি কিন্তু দেখবেন যে জাস্ট প্রিন্টেড ড্রেস, ঠিক আছে? প্রিন্টেড যেসব ড্রেসগুলি ওগুলি কিন্তু আপনার দেখবেন যে এগারোশো, সাড়ে এগারোশো, বারোশো আরো বেশিতেও আপু সেল হয়। সেখানে একটা সুন্দর বুটিক্সের মতো কাজও করে দেওয়া আছে। আর নর্মাল কোনো গঙ্গার সাথে এটা মিলাবেন না আপু, হ্যাঁ, নর্মাল গঙ্গার থেকে অনেক বেশি লাক্সারি হবে। এক মিনিট,
এলিট জন্ম ছিল, এলিট।
হ্যাঁ চলেই আসলাম। আসলে যে কোনো ড্রেস যে বলি না যে বানানোর উপরে আপু সৌন্দর্যটা ফুটে ওঠে। এই যে আপু দেখেন, এর আগেরটার মধ্যে আমি একরকম ডিজাইন করে মেক করেছিলাম স্লিভসের পোর্শনটা, আর এটা আবার আপু আরেক রকম ডিজাইন করে আপু মেক করেছি। হ্যাঁ, আপনার যেহেতু দুইটা ড্রেসেরই সালোয়ারটা কন্ট্রাস্ট, হ্যাঁ, তো আমি আগেরটা স্লিভসটা কিন্তু একরকম করে মেক করছি, যেহেতু গলার মধ্যে অলরেডি এমব্রয়ডারি ওয়ার্ক আছে, গলা আমি ধরি নাই একটাও, কিন্তু আমি স্লিভসটা ফোকাস করেছি। তো আপু এটার স্লিভসটা এই যে দেখো সালোয়ারের কাপড়টা দিয়ে এভাবে করে ডিজাইন করেছি, এখানেও একটু ডিজাইন করেছি। ওকে, তো তোমাদের কাছে যদি অন্য কোনো ডিজাইন থেকে থাকে ওভাবে করে তোমরা মেক করে ফেলবা। হ্যাঁ, এটা জাস্ট হচ্ছে গিয়ে যার যার কি বলে যার যার হচ্ছে গিয়ে ইচ্ছার উপরে ডিপেন্ড করবে যে তুমি ড্রেসটা কিভাবে পরতে চাও, কিভাবে ফুটাতে চাও। হ্যাঁ, আর লাল, আমি অনেক দিন কিন্তু ব্ল্যাকের মধ্যে কোনো ড্রেস পরছি না, অনেক দিন। হ্যাঁ, আর লাল কালো সবসময় হিট, লাল কালো লাল সাদা সবসময় হিট। চিন্তা করলাম যে মনের মতো ড্রেসটা হয়েছে তাহলে মনের মতো করে বানাবো, এই কারণে জাস্ট একটু হাতাটা আমি ফোকাস করেছি। ওয়াও, অনেক সুন্দর লাগছে তোমাকে, thank you so much আপু। তোমরাও যখন পরবা না ড্রেসটা ভালো লাগবে, এরকমই ভালো লাগার মতো একটা ড্রেস। আচ্ছা, আবারও আমি বলছি যে কোনো নর্মাল গঙ্গার সাথে প্লিজ এটা মিলাবা না আপু। হ্যাঁ, যে কোনো লঙ্গা গঙ্গার সাথে তুমি মিলাবা না, কারণ এটা কাপড়ের কোয়ালিটিটাই একবারে পুরো ভিন্ন, সাথে কাজের কোয়ালিটিটাও আপু মিলবে না। গঙ্গা তো আগেও আমাদের কাছ থেকে নিয়েছো বা হয়তো বা বাজেট থেকে মানে মার্কেট থেকে তুমি নিতে পারো, কিন্তু যে কোনো নর্মাল গঙ্গার সাথে এটা মিলাবা না আপু। হুম, এরপর থেকে ইনশাল্লাহ মানে এটার মান আমার কাছে এত ভালো লাগছে, আমি এরপর থেকে এই এই কোয়ালিটির গঙ্গার মধ্যে আমি তোমাদের জন্য স্টক করতে চাই। পার্সোনালি আমার নিজের পরার জন্য আমি চাই যে এই কোয়ালিটির মধ্যে নতুন কোনো ডিজাইন হোক বা কাপড় হোক, কারণ এটা খুব টেকসই হবে আপু। হ্যাঁ, তো এই দেখো নেক পোর্শনটা এভাবে কাজটা করে দেওয়া আছে, এমব্রয়ডারি মাল্টি কালারের সুতার কাজ, কারণ কি পুরো ড্রেসের মধ্যে মাল্টি কালারের প্রিন্ট ফ্লোরাল করে দেওয়া আছে। আবার চওড়া একটা এমব্রয়ডারি প্যানেল কিন্তু ড্রেসের লোয়ার পার্টেও থাকবে। হ্যাঁ, এই যে ফিনিশিংটা, তুমি যদি চাও এই প্যানেলটাও লোয়ারে না রেখে হাতায় বসাতে পারো। হুম আপু জয়পুরি দুইটা নিলাম, যেমন দেখছি ঠিক সেই রকম। Thank you so much, thank you so much আপু। একটা রিভিউ দিয়ে দিও, ঠিক আছে, রিভিউ দিয়ে দিও। এই গেল আপু ড্রেসের ফ্রন্ট পার্টটা, এটা আপু তোমার ড্রেসের ব্যাক পার্টটা পুরোটা ফ্লোরাল করে দেওয়া আছে, স্লিভস এর পোর্শনটাও। হ্যাঁ, তুমি কিন্তু এটা ফুল হাতা দিয়ে, এখানে যতটুকু কাপড় আছে এটা দিয়ে তুমি অনায়াসে ফুল হাতা দিতে পারবা। হ্যাঁ, তোমার মানে এগুলি এরকম ডিজাইন বাদেও তুমি নর্মালি হচ্ছে এটা ফুল হাতা দিতে পারবা। বাট আমি করেছি কি আপু, আগেরটা তো ফোর কোয়ার্টার করে বানাইছি, এটা আবার মানে এটাও ফোর কোয়ার্টারের মধ্যে জাস্ট একটু ডিজাইন করে নিয়েছি। হ্যাঁ, তুমি এই ডিজাইন বাদে নর্মালি হচ্ছে কি এই কাপড়টা দিয়েই তুমি ফুল হাতা দিতে পারবা, কাপড় আছে কিন্তু এনাফ। তো জামা তো আমরা দেখলামই, অনেক বেশি হেলদি যারা তারাও সুন্দর করে মেক করে ফেলতে পারবা, কাপড় তো অনেক আছে। বাচ্চা নিয়ে একটু স্কুলে যাচ্ছ, বাচ্চা নিয়ে কোচিং এ যাচ্ছ, এদিক সেদিক যাচ্ছ, বা একটু হাঁটতেই না হয় বের হলা, বা অফিস গোয়িং আপু যারা আছো, অনায়াসে আপু দিব্যি সারাটা দিন তুমি এটা পরে মানে সারাটা দিন হচ্ছে গিয়ে পার করে ফেলতে পারবা, তোমার একটু বিরক্ত ফিল হবে না, কমফোর্টেবল। আবার হচ্ছে গিয়ে পয়সাও যে উসুল বললাম না, কালার তো যাবে না। হ্যাঁ, ওড়নাটা দেখেছো, ওড়নার চারিপাশে কিন্তু ড্রেসের মতো এরকম ফ্লোরাল করে দেওয়া আছে, মিডল পোর্শনটা আবার রেড এর মধ্যে একটা সেলফ টাইপের প্রিন্ট করে দেওয়া আছে। দেখো এই প্রিন্টটাও সুন্দর। হ্যাঁ, মিডলের প্রিন্টটা, সালোয়ারটা কন্ট্রাস্ট দিয়েছে। এটা আপু ড্রেসের অল ওভার লুক, যেই ড্রেসটা আমি পরে আছি। প্রাইস তো বলেই দিলাম এক হাজার পঞ্চাশ টাকা, পছন্দ হলে অর্ডার করে ফেলবা। এই যে আপু সালোয়ারের যে কাপড়, সালোয়ারের কাপড়টা দিয়েই আমি কিন্তু এই ডিজাইনটা করেছি। হুম, এই যে সালোয়ারের কাপড়টা দিয়েই, এখানেও আর এখানেও। আর ব্ল্যাক এর মধ্যে তো আপু এই কারণে না বেশি ফুটেছে, এটা হচ্ছে কি অরিজিনাল কথা। তবে আগের যে আমি ড্রেসটা দেখাইছি ওটার মধ্যে, ওটাও তো সালোয়ারটা কন্ট্রাস্ট ছিল, ওটা দিয়েও যদি এই ডিজাইনটা করা হতো না ওটাও ফুটতো। আমি তোমাদেরকে সবসময় বলি না আপু যে কন্ট্রাস্টে কোনো সালোয়ার থাকলে, কন্ট্রাস্টে কোনো ওড়নাওয়ালা ড্রেস থাকলে ওই ড্রেসগুলি বেশি ফুটে, পরলে পরেও সুন্দর লাগে বা বানানোর পরেও অনেক বেশি মানে গর্জিয়াস লাগে, কন্ট্রাস্টের কারণে হাইলাইট করে। হ্যাঁ, তেমনি এটাও এরকম একটা ড্রেস সুতির মধ্যে আছে, বুটিক্সের একটা ড্রেস এক হাজার পঞ্চাশ টাকায় পাচ্ছ। যে যেভাবে মানে যার কাছে যেটা ভালো লাগে অর্ডার করে ফেলবা। আচ্ছা, এটা আপু দেখো, আমার যেই ইয়াটা, এই কানের দুল সহ এই যে কাটাই ডিজাইনের একবারে স্বর্ণের মতো দেখতে হবে। হ্যাঁ, এই যে সুন্দর এই সুই সুতা কানের দুলটা আর এই লকেটসটা, হ্যাঁ জাস্ট সুই সুতা কানের দুল আর লকেট সেটটা তোমার দেখবা যে যে কোনো জায়গায় বলো বা দোকানে বলো দুই হাজার থেকে একুশশো পঞ্চাশের মধ্যে মেনলি কিন্তু আপু সেল হয়। এটা আপু কালার গ্যারান্টি। হ্যাঁ, খুব সুন্দর জিনিসটা, হাতে পেলে তোমরা নিজেরাও বুঝবা। এই যে আপু দেখো জিনিসটা কি পরিমাণ, সেই সাথে আপু রুবি স্টোন করে দেওয়া আছে। হ্যাঁ, তো আমরা তোমাদেরকে তেরোশো পঞ্চাশ টাকায় দিচ্ছি, নাকি তেরোশো টাকায় দিচ্ছি, সরি তেরোশো টাকায় দিচ্ছি কানের দুল আর লকেট। তবে কেউ যদি চাও যে আপু তোমার এই চেনটা সহ নিব, সেই ক্ষেত্রে আমরা ষোলোশো পঞ্চাশ টাকায় দিচ্ছি, ঠিক আছে? মানে কানের দুল, সুই সুতার লকেটটার সাথে এই চেনটা, চেনটা কিন্তু আপু অরিজিনাল আপু চাইনিজ প্রোডাক্ট। হ্যাঁ, চেনটা ওকে একেবারে স্বর্ণের মতো তোমার লুকটা দিবে। তো তুমি চেন সহ লকেট আর কানের দুল নাও যদি ষোলোশো পঞ্চাশ, আর শুধুমাত্র লকেট আর কানের দুল যদি নিতে চাও সেই ক্ষেত্রে তেরোশো টাকা পড়বে। গেল আপু এই সেটটার কথা, এটা তুমি রাফ ইউজও করতে পারবে, সমস্যা নেই। সেই সাথে আপু দেখো আরেকটা জিনিস পরে আছি আমি, মফ চেন একটা বা শাড়ি চেন যেটাই বলো না কিসের জন্য, এটা থ্রি টোনের মধ্যে। এটার কিন্তু আপু ফুল গোল্ডেন কালারও আমার কাছে আছে, এই বলগুলিও গোল্ডেন, আর এই যে এই জিনিসটাও আপু গোল্ডেন। এটা দুবাই গোল্ড ডিজাইনের স্বর্ণের দোকানে থাকা হিট একটা প্রোডাক্ট। আমার সব কটা আপু আহ তোমার হচ্ছে গিয়ে জুয়েলারি চেষ্টা করি আমি গোল্ডের সাথে মানে একবারে ম্যাচ রাখতে, সেম রাখতে আপু, যেন হচ্ছে গিয়ে গোল্ড যারা এখন এই মুহূর্তে স্বর্ণের দাম বেড়ে যাওয়ার কারণে কিনতে পারছো না, তারা যেন ওই স্বর্ণের শখটা আমার এই প্রোডাক্টটা দিয়ে মেটাতে পারো। এটাই জাস্ট হচ্ছে গিয়ে আমার কি মটো, বা এটাই হচ্ছে গিয়ে আমার ইচ্ছা আপু। তো এটা আপু তুমি বেশ লং তো, হ্যাঁ আমি তো একটু শর্ট করে পড়েছি, আরেকটু লং হবে, এটার মধ্যে অনেকগুলি ঘাট আছে, চাইলে যে এতটুক পর্যন্ত হবে। তুমি চাইলে আরো লং করে পড়তে পারো, টার্সেল অ্যাড করতে পারো সেই ক্ষেত্রে। তবে মানে আরো বেশি যদি লং করে এখানে যদি পরে, এখানে পরে দেখতে অত একটা ভালো লাগবে না, একটা মানানসইয়ের ব্যাপার আছে না। তারপরে যদি চাও তুমি যে আরো লং করবা, লং কিন্তু করতে পারবা, টার্সেল দিয়ে পড়তে হবে সেই ক্ষেত্রে। তবে যদি চাও তুমি শর্ট করে পড়তে পারবা আপু, কারণ কি এটার যে হুকটা আছে এই যে দেখো এগুলির মধ্যে মানে লাগায় দেন হচ্ছে গিয়ে ছোট করে পড়তে পারবা। সেক্ষেত্রে তোমার যতটুকু দরকার, আরো ছোট হোক বা এতটুক হোক, মানে মন মতো করে পরে ফেলতে পারবা। এমনিতে এটার আপু ছত্রিশ থেকে সাতত্রিশ ইঞ্চি লম্বা হবে, দশ বছরের কালার গ্যারান্টি তোমরা পাবা। তো এই চেনটা, মফ চেনটা স্বর্ণের হলে মিনিমাম চার থেকে সাড়ে চার ভরি আপু লাগতো, দাম কই গিয়ে দাঁড়ায় বলো তো, সাত সাড়ে সাত লাখ টাকার মতো।
সেইখানে আপু এটা মাত্র আটশো আশি টাকায় আমরা পেয়ে যাচ্ছি, দশ বছরের কালার গ্যারান্টি দিয়ে থ্রি টোনের। হ্যাঁ, দুবাই গোল্ড ডিজাইনের যে কোনো জুয়েলারি দেখবা যে তোমার হচ্ছে কি অনেক বেশি এক্সক্লুসিভ থাকে। আর দুবাই গোল্ডের যে কোনো ডিজাইনের মধ্যে ম্যাক্সিমাম সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে এরকম থ্রি টোনের ইয়াগুলি থাকে, কিন্তু দেখতে অনেক পশ একটা লুক লাগে। হ্যাঁ, তো এই মফ চেনটা যদি কারোর চাই অর্ডার করে ফেলতে পারো আটশো আশি টাকা। আর হচ্ছে গিয়ে এই লকেট সেট সাথে হচ্ছে গিয়ে কানের দুলটা নিলে তেরোশো, চেইন সহ যদি নাও তাহলে ষোলোশো পঞ্চাশ। আমি বেশ কয়েকটা ফিঙ্গারিং পরে আছি এখানে, আমার হাতে যে কটা ফিঙ্গারিং দেখছো, যার কাছে যেটাই ভালো লাগে অর্ডার করে ফেলতে পারো, খুব সুন্দর আপু। এগুলি অ্যাডজাস্টেবল, ছোট বড় করা যাবে, কোনো সমস্যা নেই, সবাই নিতে পারবা। এক একটা এক এক রকম সৌন্দর্য। হ্যাঁ, এগুলো হচ্ছে এক গ্রাম গোল্ড পলিশ করে দেওয়া আছে, এক গ্রাম গোল্ড পলিশ করে দেওয়া আছে, কালার গ্যারান্টি আছে। তুমি চাইলে এগুলি রাফ ইউজও করতে পারো, যেটাই নাও না কেন তিনশো পঞ্চাশ টাকা। এটা আপু মানে মানে তুমি হচ্ছে গিয়ে জাস্ট মানে মনে হবে কি এই জিনিসটা যে স্বর্ণের দোকান থেকে মাত্র কিনে নিয়ে এসেছো। এই যে এইটা বলো এটা বলো, এঙ্গেজমেন্টের সময় দেখবা যে এই টাইপের আপু ফিঙ্গার রিং গুলি দেয়, ঠিক আছে। আর এটা ধরো যে মানে মনে হবে কি যে তুমি রাফ ইউজের জন্য গোল্ডের কোনো হচ্ছে গিয়ে ফিঙ্গার রিং কিনেছো, এইরকম। আমার কিন্তু এই প্যাটার্নের স্বর্ণের ডিজাইনের আছে আপু, আগে আমি পরতাম, তোমরা খুব পছন্দ করতা। তো আপু দেখো আহ মানে জিনিসগুলি কি পরিমাণ সুন্দর, চারশো সরি তিনশো পঞ্চাশ টাকা করে পার পিস, যেটাই নাও তিনশো পঞ্চাশ টাকা করে পার পিস। ওকে, আর এটা হচ্ছে গিয়ে জাস্ট আপু ফিক্সড থাকবে, এটা যার যে আঙ্গুলে হবে ওই আঙ্গুলে পরবে, শুধু যেটা এই আঙ্গুলে পরা যায় তা না, এগুলি আঙ্গুলে পরলেও সুন্দর লাগে কিন্তু। এই যে কিউট আছে জিনিসগুলি এগুলি, হ্যাঁ খুবই সুন্দর। হিমা আপু কি খবর, কেমন আছো? তিনশো পঞ্চাশ টাকা। এবার যার কাছে যেটা ভালো লাগে অর্ডার করে দিও। এগুলি সবই ফ্রি সাইজ, শুধুমাত্র এটা বাদ, এটা জাস্ট ফিক্সড, এটা যার যে আঙ্গুলে হবে ওই আঙ্গুলে হচ্ছে গিয়ে পরে নিবা। ওকে, সুন্দর জিনিসটা অনেক, খুবই ক্লাসি। আমার এই টাইপের রিং হলে না এই আঙ্গুলে পরলেই আমার কাছে ভালো লাগে। আরেকটা সুন্দর জিনিস আসছে, বুঝতেছি না আমি কি দেখাবো কি দেখাবো না। আমি কিন্তু আজকে একটা আহ তোমার হচ্ছে খুব সুন্দর একটা ইয়া পরে আছি, চুড়ি পরে আছি। যদি চাও এই চুড়িটাও তোমরা নিতে পারো। চুড়িটা একবারে নতুন আসছে, মিনিমাম তিন ভরি লাগবে আপু যদি স্বর্ণের বানাও। সেখানে আপু এই চুড়িটা কালার গ্যারান্টি সহ হুবহু গোল্ড ডিজাইনের, দেখো বল বল ডিজাইন, এটা অ্যাডজাস্টেবল, যার কারণে সবাই পরতে পারবা, ঠিক আছে, ছোট বড় করা যাবে। এই চুড়িটা বিশ্বাস হবে না তোমাদেরকে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা জোড়া আমি দিচ্ছি, তিনশো পঞ্চাশ টাকা, পুরা স্বর্ণ আপু, তুমি পরে থাকবা কেউ বিশ্বাসই করতে পারবে না। তো ভালো লাগলে অর্ডার করে দিও। এই ছিল আজকের আমাদের আয়োজন, তাড়াতাড়ি করে ইনবক্স করে ফেলো কে কোনটা নিতে চাও। আবার দেখা হবে রাত্রের লাইভে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।